চতুর শিয়াল আর রহস্যের বনে। এক বনের ধারে থাকত এক চালাক শিয়াল, নাম তার রঙ্গা। রঙ্গা সবসময় নতুন কিছু আবিষ্কার করতে চাইত। একদিন সে শুনল বনের গভীরে একটি রহস্যময় গুহা আছে, যেখানে সোনার উপর ধন লুকানো আছে, কিন্তু সেখানে যাওয়ার পথ খুব বিপজ্জনক। রঙ্গা ভাবল, আমি যদি ওই ধন পাই তাহলে পুরো বন আমার সামনে মাথা নত করবে। তাই এক ভোরে সে রওনা দিল। বন যত গভীরে যেতে লাগল তত অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। পাখিরা ডাকছে না, বাতাস থেমে গেছে, আর গাছের পাতাগুলো যেন ফিসফিস করছে। গুহার মুখে পৌঁছে সে দেখল সেখানে একটি বৃদ্ধ কাক বসে আছে। কাক বলল, যদি ধন চাও তবে তোমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। রঙ্গা একে একে ধাঁধাগুলোর সঠিক উত্তর দিল। কাক হেসে বলল, তুমি বুদ্ধিমান, যাও ভেতরে ঢুকো। গুহার ভেতর অন্ধকার, কিন্তু শেষ প্রান্তে একটা সোনালি আলো দেখা গেল। রঙ্গা দ্রুত এগিয়ে গেল আর চোখ বড় করে দেখল সেখানে শুধু একটা বড় আয়না। সে রাগে গর্জে উঠল, ধন কোথায়? ঠিক তখন আয়না থেকে তারই প্রতিচ্ছবি বলল, ধন মানে সোনা নয়, চতুরতা আর বুদ্ধি তোমার আসল ধন। কিন্তু তুমি লোভে এসে নিজের জীবন ঝুঁকিতে ফেলেছ। রঙ্গা হতবাক। মুহূর্তেই আয়নাটা মিলিয়ে গেল আর সে নিজেকে আবার বনের শুরুতে দেখতে পেল। সেই দিন থেকে রঙ্গা বুঝে গেল, লোভ মানুষকে, এমনকি শিয়ালকেও ভুল পথে নিয়ে যায়। শিক্ষা: লোভে পড়ে অন্ধ হলে আসল মূল্যবান জিনিস চোখ এড়িয়ে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। Bye bye. শিয়ালের বুদ্ধির গল্প। অনেকদিন আগের কথা। ঘন জঙ্গলের ভেতর এক চালাক শিয়াল বাস করত। দেখতে সে মোটেই শক্তিশালী ছিল না, কিন্তু তার মাথা ছিল বুদ্ধিতে ভরা। জঙ্গলে হিংস্র বা চতুর শিয়াল, গর্জন করা ভালুক আর শক্তিশালী সিংহ থাক, কিন্তু এই ছোট শিয়াল নিজের বুদ্ধির জোরেই সবার মাঝে টিকে থাকত। একদিন দুপুরে শিয়াল খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে বের হল। সে ঘুরতে ঘুরতে দেখল একটি কুজোর পাশে এক মুরগি দাঁড়িয়ে আছে। শিয়াল খুশি হয়ে লাফিয়ে ধরতে গেল, কিন্তু মুরগিটি দ্রুত উড়ে পালিয়ে গেল। মুরগি না পেয়ে শিয়াল রাগে গরম হয়ে গেল। হঠাৎ তার চোখে পড়ল কুজোর ভেতর জলের প্রতিবিম্বে আরেকটি শিয়াল। শিয়াল ভাবল, আরে আমার কুজোর ভেতরেও তো প্রতিদ্বন্দ্বী আছে, যদি ওকে হারাই তবে জঙ্গল বুঝবে আসল রাজা আমি। এই ভেবে শিয়াল কুজোর ভেতরে ঝাঁপ দিল, কিন্তু ভেতরে তো আর কেউ নেই, শুধু জল। অসহায় শিয়াল সাঁতার কাটতে কাটতে ক্লান্ত হয়ে কুজোর ভেতর আটকে গেল। কিছুক্ষণ পর এক সিংহ পানি খেতে এল। কুজোর ভেতর থেকে শিয়াল চেঁচিয়ে উঠল, হে সিংহ ভাই, কুজোর ভেতরে অনেক সুস্বাদু মাছ আছে, তুমি চাইলে নেমে এসো, আমি তোমার সঙ্গে ভাগাভাগি করে খাব। সিংহ লোভে পড়ল। সে ভাবল, শিয়াল তো দুর্বল, মিথ্যা বলার সাহস করবে কেন? নেমে গেলে মাছ খেতে পারব। সিংহ কুজোর ভেতর ঝাঁপ দিতেই ধপ করে পড়ে গেল। তখন শিয়াল হেসে বলল, আহা সিংহ ভাই, এখন বুঝেছ কি না, শিয়ালের বুদ্ধির সঙ্গে পাল্লা দেওয়া সহজ নয়।
এই কুজোর কাণ্ডে শিয়াল বেরোতে না পারলেও নিজের কৌশলে সিংহকে ফাঁদে ফেলল। কিছুক্ষণ পরে গ্রাম থেকে কয়েকজন মানুষ পানি তুলতে এল। তারা ভয় পেয়ে সিংহকে দেখে চেঁচিয়ে উঠল। সিংহ বেরোতে লড়াই করতে লাগল। তখন শিয়াল দ্রুত সিংহের পিঠে লাফ দিল। সিংহ উঠে আসতেই শিয়ালও তার পিঠ দিয়ে নিরাপদে বাইরে বেরিয়ে গেল। বেরিয়েই শিয়াল বলল, শক্তি বড় কথা নয়, আসল শক্তি হল বুদ্ধি। যে বুদ্ধি ব্যবহার করতে জানে সেই আসল বিজয়ী। এই ঘটনার পর থেকে জঙ্গলের সবাই শিয়ালের বুদ্ধির কথা মনে রাখল। কেউ তাকে অবহেলা করল না। শিয়ালও বুঝল, কখনো অহংকারে নয়, বরং বুদ্ধি আর ধৈর্যের মাধ্যমেই সব সমস্যার সমাধান করা যায়। গল্পের শিক্ষা: শক্তি নয়, আসল শক্তি হল বুদ্ধি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। Bye bye.